আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে।
স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে। আমি সবনাজ স্মৃতি। আঞ্চলিক, বিভাগীয়, চূড়ান্ত ও সেরা 10 পর্ব পেরিয়ে চলছে ফাইনাল পর্বের তৃতীয় দিন। ফাইনাল পর্বে অংশ নিচ্ছে সারা দেশ থেকে মোট 127 জন প্রতিযোগী, যা চলবে 4 নভেম্বর পর্যন্ত।
নতুন কুড়ির আয়োজনে এখন শেষ বিকেলের রোদ। প্রতিদিন এক এক বিষয়ের মঞ্চে পর্দা নামছে, মিলছে সেরা সব প্রতিভার তারকাদের স্বীকৃতি। নবীন শিল্পীদের অসাধারণ কৃতিত্ব নতুন ভোরে দিশা দিচ্ছে সাংস্কৃতিক অঙ্গনে।
আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে, নন্দনে নন্দনে, ওষ্ঠে রাঙা হাসি রেখা, জীবন জাগে স্পন্দনে।
সূক্ষ্ম নজরদারি, উত্তেজনার উচ্চ পারদ,
লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে, বন্ধনে বন্ধনে। আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে,
সবকিছু টিপটপ রাখার প্রাণান্ত চেষ্টা প্রতিযোগী শিশু কিশোরদের।
জীবন জাগে স্পন্দনে, স্পন্দনে স্পন্দনে, সকল কাটা ধন্য করে ফুটবো মোরা, ফুটবো গো, অরুণ রবি সোনার আলো দুহাত দিয়ে লুটবো গো। সকল কাটা।
এবারের আয়োজনে শেষবারের মতো মঞ্চ মাতাতে প্রস্তুত ক্ষুদে প্রতিভাবানরা।
দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন।
যন্ত্রসঙ্গীতের সাথে প্রতিযোগীদের পরিচয় ঘটেছিল আগের পর্বেই, তবুও ফাইনালে প্রতিভার সবটুকু মেলে ধরার আগে শেষ প্রস্তুতি ছিল শিশু কিশোরদের।
খুব ভালো গান গাই, কিন্তু আজকে যেহেতু গ্র্যান্ড ফিনালে, পারফরমেন্সটাও কিন্তু বেস্ট দিতে হবে।
ওর সাথেই কথা বলি, ওকেই জিজ্ঞেস করি। সে এসেছে রংপুর বিভাগ থেকে। রিমু, এসো।
সেরাদের মুকুট পরার অদম্য চেষ্টা আর সিদ্ধান্তের দোলাচালে বিচারকরা, এটাই ছিল প্রায় সকল অডিশন ক্যাটাগরিতে।
সব দেশেরই সংস্কৃতি তাদের ঐতিহ্য এবং তাদের জাতির পরিচয়, আমাদেরও তাই। নতুন কুড়ি আবার ফিরে এসেছে দেখে ভীষণ ভালো লাগছে এবং এর মধ্যে দিয়ে অনেক সম্ভাবনা আসছে, অনেক শিল্পী তৈরি হবে, আরও প্রতিষ্ঠিত হবে আমি মনে করি।
এবারের ফলাফল নির্ধারণে সর্বোচ্চ স্বচ্ছতা নিশ্চিত করা হচ্ছে। প্রতি প্রতিযোগী তিনটি করে পরিবেশনা করছে। পরিবেশনাগুলো শেষের সঙ্গেই বিচারকরা পৃথক নাম্বার বসিয়ে রেখে দেন বিশেষ বাক্সে। সবার পারফরমেন্স শেষ হলে উন্মুক্তভাবে গণনা করা হয়, তাতে জানা যায় বিজয়ী মুকুট পরবেন কারা। প্রতিটি শাখার প্রতিযোগীদের পরিবেশনা শেষ হলে সংশ্লিষ্ট প্রতিযোগীদের সামনেই বিচারকদের দেয়া নম্বর গড় করে জানিয়ে দেওয়া হচ্ছে ফলাফল। উচ্চাঙ্গ নৃত্যে ক শাখায় ফাইনালের মঞ্চে এসেছেন অজস্রী বিশ্বাস পৃথা, মোসাম্মদ অদ্রিতা তাসনিম লাবণ্য, কৃতিকা সজল, নাহিয়াত আক্তার ও সৌনক কুণ্ড। সুর আর নুপুরের ছন্দে মোহময় আবহ তৈরি হয় এখানে।
সার্ভিস চেঞ্জ কর। ওই কালারটা চেঞ্জ।
উচ্চাঙ্গ নৃত্য ক শাখা, যিনি হয়েছেন প্রথম তিনি রংপুরের লাবণ্যময়ী আদ্রিতা তাসনিম লাবণ্য, 94.08। কংগ্রাচুলেশন, চলে আসুন সামনে, অভিনন্দন। এবং দ্বিতীয় হয়েছে বরিশালের সৌরভ কুণ্ডু, 93.50, অভিনন্দন। মাত্র পয়েন্ট কিছু নম্বরের ব্যবধানে তিনি হয়েছেন তৃতীয়। আর তিনি খুলনার বন্ধু আর্যশ্রী বিশ্বাস পৃথা, কংগ্রাচুলেশন, চলে এসো সামনে।
আমরা নতুন, আমরা কুড়ি।
কৌতুকের ক শাখায় সেরা তিন জায়গা করে নিয়েছে যথাক্রমে সাবিক সাদত, জেরাল্ড বিশ্বাস ও মাহিরা।
স্যার চাকরি প্রার্থীকে বলল, তুমি ধরো একটা দ্রুতগামী ট্রেন আসছে, হঠাৎ তুমি দেখলে ট্রেনের লাইন ভাঙা, তুমি কি করবে? কেন? ট্রেন থামাতে আমি ট্রেনের ইঞ্জিন মাস্টারকে কল দিব। তোমার যদি সিমে না টাকা থাকে তাহলে তুমি কি করবে? কেন? এমবি দিয়ে ইন্টারনেটে কল দিব। তোমার মোবাইল যদি এমবি না থাকে তাহলে কি করবে তুমি? তাহলে আমি দ্রুত আমার বোনকে ডেকে নিয়ে আসবো। তখন আমি মনে মনে ভাবলাম, এটা তো প্রায় একই রকম। একটু চাপ দিতে দেখি লাল রঙের পেস্ট বের হয়ে এলো। আমি তো মনে মনে অনেক খুশি, বলি ওয়াও। তারপরে আমি তো মায়ের ভয়ে কাঁপছি। আপনারা তো আমার মাকে চেনেনই, আমার মা ভীষণ রাগী, একটু না একটু দুষ্টুমি করলেই আমার কান ধরে চুল ধরে শুধু টানতে শুরু করে আর বলে, আজকে তোর সব চুল শেষ, আজকে আমি তোর সব চুল টেনে ছিঁড়ে ফেলবো। আমার নানির বাড়ি থেকেও স্কুলে যায়, আমার বাবার বাড়ি থেকে স্কুলে গেলে মা চুল টুল বেঁধে ক্রিম মেকআপ দিয়ে সাজিয়ে দেয়, আর নানির বাড়ি থেকে স্কুলে গেলে নানি চুল টুল বেঁধে পাঞ্চা বানা রসালো মুখটা দিয়ে দুই গাল দুইটা চুমা দিয়ে।
84.89
তৃতীয় স্থান অধিকার করেছে মাহিরা।
মাহিরা।
ময়মনসিংহ বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেছে সাবিক সাদত, ৮৭.২২-তে।
আমরা নতুন, আমরা কুড়ি।
আমার মামা বাথরুমে চলে গেল গোসল করতে। মামা দেখতেছে বালতির মধ্যে পানি, তাইলে আর পানি নষ্ট করলে কি হবে, এটা দিয়ে গোসল করে ফেলি।
ওই কচ্ছপের বাড়ি দিয়ে। ওকে, আর কি কি ঘটে বাড়িতে মজার বলো তো?
একদিন আমি আম্মুর সঙ্গে পার্কে ঘুরতে গেছি।
হ্যাঁ।
খুব ঝালমুড়ি খাইতে ইচ্ছা হলো। ঝালমুড়িওয়ালার কাছে বললাম পেঁয়াজ বেশি মরিচ কম, একটা ঝালমুড়ি বানাই দেন। ও আবার কানে কম শোনে, শুনলো পেঁয়াজ কম মরিচ বেশি, ব্যাস ঝালমুড়ি গায়ে দিতেই আমি শেষ।
ওকে, শাবাশ।
কনগ্রাচুলেশন সাদত, সামনে চলে আসো।
আর দ্বিতীয়, হ্যাঁ, দ্বিতীয়।
দ্বিতীয় স্থান অধিকার করেছে জেরাল বিশ্বাস, ঢাকা বিভাগ থেকে।
ক্লোজ করতে পারতেছি না, দুই তিনজন লিক করে।
কনগ্রাচুলেশন।
তুমি এখন
তবে আজ মাহিরার চোখের পানি কাঁদিয়েছে বিচারকদের। সমব্যথী হয়ে তারা চলে আসেন মঞ্চে। তবে কোনো সান্ত্বনার বাণী থামাতে পারেনি মাহিরার ব্যথা।
হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে। হারতেও শিখতে হয় যে একই মঞ্চে কেউ ভালো করবে, কেউ একটু খারাপ করবে। এই মঞ্চটাই শেষ না, সবাই আবার প্রস্তুতি নেবে। সামনের দিনগুলোতে এদের পারফরমেন্স দেখে নতুনরা শিখবে এবং নতুন কুড়ির আরো অনেক প্রতিযোগী সামনে আবার অডিশন দেবে, তো তারা আসলে অনুপ্রেরণা হয়ে থাকবে।
আর খ শাখায় তাদের প্রাণবন্ত উপস্থাপনা হাসির জোয়ার জাগায় আয়োজনে।
আমাদের কাজল ভাই এত শুকনা, মানে এত শুকনা যে মশা এসে জিজ্ঞেস করতেছে, দাদা রক্ত কি দিব? আর আমাদের আরমান ভাই এতই ভদ্র, মানে এতই ভদ্র যে উনি লিফটে ওঠার সময় জুতা হাতে নিয়ে উঠে।
আমরা নতুন, আমরা কুড়ি।
দেশাত্মবোধক গানের খ শাখায় সেরা ৫ নির্বাচন করতে গিয়ে হিমশিম খান বিচারকরা। একই নম্বর পাওয়ায় ফাইনালে অংশ নেন ৮ জন: প্রিয়ন্তী রানী দাস, তানজিম বিন তাজ প্রত্যয়, কৃতি রায়, শুভমিতা তালুকদার, অন্বেষা বর্মন, শ্রদ্ধা কর্মকার, মালিহা মাসিয়াত মৃদুলা ও স্টেয়া সাহা।
সে পথে ছেড়ে ভিন্ন পথে যেতে বলিস দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, যে মাটির বুকে ছড়িয়ে আছে লক্ষ মুক্তি সে। বাতাসে আমার সবুজ স্বপ্ন দুলছে, কণ্ঠে কণ্ঠে তারি ধ্বনি শুধু তুলছে। বাতাসে আমার সবুজ স্বপ্ন দুলছে, কণ্ঠে কণ্ঠে তারি ধ্বনি শুধু তুলছে। গানে গানে আজি তাই সেই কথা বলে যায়। স্বাধীনতা এক গোলাপ ফোটানো দিন, স্বাধীনতা এক সূর্য জাগানো দিন, প্রতি প্রাণে তাই বাংলাদেশের স্বাধীনতা অমলিন। মাটি আমার প্রাণের ভাষা ব্যাকুল ডাকে, সূর্যোদয়ে শহীদের ফুল জড়িয়ে থাকে। পথের কাছে সূর্যোদয়ের কাছে স্বপ্ন ছাওয়া একটি পথের কাছে স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে।
আমরা নতুন, আমরা কুড়ি।
রবীন্দ্রসঙ্গীতে ক শাখায় সেরাদের সেরা হিসেবে নিজেদের প্রমাণ করেন প্রজন্ম সান্যাল রি, আরিশা দানিন মাহা, তাজকিয়া ফেরদৌসী, শুভশ্রী সরকার ও প্রেয়সী চক্রবর্তী।
সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা সখী ভালোবাসা তারে নয়, স্মৃতিতে বলি যত
ওই বক্সে রাখে না, এক শট নিয়ে।
আনন্দ ধারা বহে নিরন্তর, আনন্দ আনন্দ ধারা।
আরে এটা লাগবে তো, এটা এটা স্কিপ আছে।
খালি বক্সে
আমরা নতুন, আমরা কুড়ি।
ফাইনালে আজ প্রথম ও শেষ দিন ছিল হামনাত। এই ক্যাটাগরির ক শাখায় ফাইনালের মঞ্চে পরিবেশনা করেন সুরাইয়া আক্তার, তাসবিহা আয়ান তানহা, সুহাদা মিররি নুসাইবা ও মাফরুহা বিনতে সাকুর। আর খ শাখায় সেরা আল্লাহর প্রশংসা ও রাসুলের প্রশংসায় বিচারকদের মন শীতল করেন ফাহিম খান ওয়ারেসি, আহনাফ আদিল, মিস তাসনিম জাহান, তানজিম বিন তাজ প্রত্যয়, রোদসিনুর সিদ্দিকী সহ ৫ প্রতিযোগী।
আমার কঠিন বুকে আমি ঝর্ণা হয়ে গলে যেতাম, অমনি পরম সুখী। জীবন ভরে করলে লোকসান, আজ হিসাব তার খতিয়ে নে। জীবন ভরে করলে লোকসান, আজ হিসাব তার খতিয়ে নে। বিনিমূলে দেয় বিলিয়ে, বিনিমূলে দেয় বিলিয়ে, সে যে বেহেশতি নজর। যে ভাগ্য মুক্তি ও কল্যাণে রব্বে করিম, সে পথের নিয়ামত দাও গো সব, ও মহামহিম।
নতুন কুড়ি 2025-এ হামনাথ ক শাখায় চতুর্থ হয়েছে মাফরুহা বিনতে শাকুর। মাফরুহার জন্য একটা জোরে হাততালি। তৃতীয় হয়েছে সুহাদা। সুহাদার জন্য একটা জোরে হাততালি হবে। সেকেন্ড পজিশন পেয়েছে নতুন কুড়ি 2025-এ 85.63 পেয়ে তাসবিহা আয়ান তানহা। প্রথম হয়েছে সুরাইয়া আক্তার। সুরাইয়া, অনেক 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 অভিনন্দন তোমাকে।
আমরা নতুন, আমরা কুড়ি।
ফাইনালের পরিবেশনাগুলো প্রাণোচ্ছল আর মৌলিক করার ওপর মনোযোগ দেয় বিটিভি। বাদক দল সহ পরিবেশনায় অন্যান্য দিক সুচারুভাবে সাজানো হয়। ফাইনালের আগে প্রতিযোগীরা সুযোগ পান সে ব্যবস্থাপনার সঙ্গে খাপ খাওয়াতে। গ্রুমিং সেশনের সুফল ফুটে ওঠে প্রতিযোগীদের উপস্থাপনায়। শহরের পাশাপাশি মফস্বল থেকেও প্রতিযোগিতায় শীর্ষে উঠে এসেছেন অনেকে। এখানে মুকুট পরেছেন কয়েকজন, কিন্তু শিখেছেন সবাই। সাংস্কৃতিক অঙ্গনে পড়েছে সাড়া।
আমরা নতুন, আমরা কুড়ি।
নতুন কুড়ির সুন্দর এই আয়োজনের সঙ্গী হন আপনিও। চোখ রাখুন BTV, BTV news channel, official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।
আমরা নতুন, আমরা কুড়ি, আমরা নতুন, আমরা কুড়ি।